রাজবেড়িয়া শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। বারাসাত থেকে 87 কিংবা 88 নম্বর বাসে করে রাজবেড়িয়া স্টপেজে নেমে মাত্র 2 মিনিটের পথ। নৈহাটি থেকেও 73 নম্বর বাসে করে এসে আওয়াল সিদ্ধি চৌমাথায় নেমে একইভাবে উপরের দুটি বাসের যে কোনো একটিতে চেপে চলে আসতে পারেন এই মন্দিরে। আজ 9 জুন বার্ষিক প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দিনভর নানা কর্মসূচি পালিত হয় এখানে।
আজকে প্রতিষ্ঠিত দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা প্রতিষ্ঠিত উপলক্ষে হচ্ছে। 2017 সালে আমি এই প্রতিষ্ঠিত দিবসটা করি মন্দিরটা। আজকে নিয়ে অষ্টমতম চলছে অনুষ্ঠানটা। আর এই অনুষ্ঠানটা যাতে আমি প্রতি বছর করতে পারি সেই জন্য আমি চেষ্টা করছি যে কি করে এর থেকে আরও ভালো করা যায় এবং যাতে সামনের দিনে যে আরও আমার মন্দিরের দিকে কি করে আমরা মন্দিরে আমাদের যে পাশে নবদা বা মধুবাবা আছে বা আরও যে পাঁচজন আমাদের যে কমিটির যে অনেক লোক পেয়েছি, সবাইকে নিয়ে যাতে আমরা সামনে চলতে পারি সেইটা নিয়ে আমরা চিন্তাধারণা আছি। হ্যাঁ, বৃদ্ধাশ্রম আমি চিন্তাধারণা আমার আছে যে আমি হয়তো সামনের বছর যদি না হয় 2000 মানে সামনের দিকে আমার চিন্তাধারণা আছে একটা বৃদ্ধাশ্রম করব, সেখানে কিছু বৃদ্ধ লোক থাকবে, সেখানে গরিব লোক থাকবে এবং সেখানে ভোগ হবে, হয়তো সেখানে অনুষ্ঠান হবে, যাতে আমি এটা করার জন্য পদ্ধতি নিচ্ছি। হয়তো সামনের বছর আমি করার জন্য করেও ফেলবো, হয়তো প্রতিষ্ঠিত দিবস উপলক্ষে হয়তো যারা আসবে তারা দেখতেও পারবে।
lokenathbaba যেখানেই বিরাজিত সেখানেই আমরা আনন্দিত। একটু আগে আমার এই মন্দিরে যিনি প্রতিষ্ঠাতা ঝন্টু কুণ্ডু বলছিলেন, আমি তার উত্তর একটাই দিই যে উনি এই প্লাই কারখানার মালিক। তা ওনার এই প্লাই কারখানার যত কর্মচারী আছে, 100-র ওপরে কর্মচারী আছে, সেই কর্মচারীদের মধ্যে যারা ভালো কর্মচারী উনি তাদেরকে ভালো নাম্বার দেন এবং তাদেরকে সুনজর দেখেন। বাবা লোকনাথ বলেছেন, আমি সবার দিকে তাকাই, সবাইকে দেখে হাসি, কিন্তু কাকে ভালোবাসি আর কাকে ভালোবাসি না সেটা আমি ছাড়া তো কেউ জানে না। তো সেই কারণে বাবা লোকনাথ হচ্ছেন মালিক, আমাদের ভগবান। তো আমরা বাবা লোকনাথের কর্মচারী, তার সেবাই সেবা করে চলেছি। আমরা সেবা করে বাবা লোকনাথকে যারা সন্তুষ্ট করতে পারবো নিঃস্বার্থভাবে, বাবা লোকনাথ তাদেরকে নাম্বার দেবেন, আর সেই নাম্বারে আমরা গর্বিত বোধ করব, আমরা অনেক অনেক বড় হতে পারবো। এটাই আমাদের মূল কথা। বাবা লোকনাথ বলেছেন সেবাই হচ্ছে পরম ধর্ম। তাই আমরা ওসব কিছু বুঝি না, মানুষের সেবা করে যেতে চাই। আমরা কথায় কথায় বলে থাকি মানুষের মধ্যেই নারায়ণ আছে, তাহলে সেই মানুষদের আমরা অবহেলা করব কেন? তারই সেবামূলক কাজ আজকে চলছে এবং চলবে। জয় বাবা লোকনাথ।
যোগিন্দায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমস্তুতে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। কি মধুর বাণী! তখনকার অনেক মহাপুরুষ অনেক বাণী লিখে গেছে। বাবার কোনো মন্ত্র নেই, ভক্তি মন্ত্র। মন্তর উল্টে দিলে কি হচ্ছে? তোর মন, মন থেকে যেটা আসবে সেইটাই হচ্ছে মন্ত্র। বাবা বলছে 24 ঘন্টা তো সংসারের জন্য রাখ, আমার জন্যে 5টা মিনিট রাখ।
একটা জিনিস দেখলাম যে সারা পাড়া মানে এই এলাকার সমস্ত মানুষ বাড়ি বাড়ি থেকে চলে এসছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কোষাধ্যক্ষ বাবলুদা, নিতাইদা, যিনি মন্দিরে সব সময় সকাল 6টা থেকে রাত্রির পর্যন্ত, দুপুরে খালি 2 ঘন্টা বাড়ি যান, বাদ বাকি সময় মন্দিরেই পড়ে থাকেন। সেই নিতাইদা আমাদের মধ্যে এসছেন, কমনশীল এসছেন, অতনু এসছেন। আমরা রিষড়া থেকে সবাই ঝাঁপিয়ে পড়েছি নবকুমারদার জন্য, যে যেখানে নবকুমারদা বলে লোকনাথ বাবার কাছে যেতে হবে, আমরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ি, যত দূরই কিছু না হোক। আপনারা দেখেছেন কিছুদিন আগে দীঘায় নবকুমারদা গেছিলেন এবং দিদির সঙ্গে কথাও বলেছেন যে আমরা দীঘায় যেন একটা বাবার মন্দির করতে পারি জগন্নাথ মন্দিরের পাশে। এটা নবকুমারদার একটা স্বপ্ন আছে। আমাদের সবারই নবকুমারদার স্বপ্নের সাথে আমরা সেই স্বপ্ন ভাগ করে নিতে চাই। আমাদের যেন সেই মনের কামনা বাসনা যেন পূর্ণ হয়, আমরা যেন দীঘায় একটা মন্দির স্থাপন করতে পারি, সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী, ওনার মাধ্যমে নবকুমারদা কথা বলেছেন। আশা করি যে আমাদের হয়তো আজ নয় কাল আমাদের সেই মনের স্বপ্ন আমাদের নিশ্চয়ই বাস্তবায়িত হবে। এই বলে নবকুমার থেকে ধন্যবাদ জানাই যে নবকুমার দা দিদির সাথে এই কথা বলে এসছেন এবং দিদিকে চাকলা ধামের প্রসাদও দিয়ে এসছেন। দিদি খুব খুশি, সেই খুশিতে দিদি বার্তা পাঠিয়েছে নবকুমার দা যে তোমার প্রসাদ আমি খেয়েছি, পেয়েছি, খুব ভালো হয়েছে এবং আগামী দিনে যা কাজ করবে আমি তোমার সাথে আছি। এইটা আমাদের খুব আনন্দের বিষয় যে নবকুমার দা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে পেরেছে। জয় বাবা লোকনাথ।
দেখুন, লোকনাথ জগতে যে আসতে পেরেছে সে বাবার টান ছাড়তে পারবে না। হয়তো তার নিজের কোনো বাধা বিপত্তি থাকলেও সেটাকে অতিক্রম করে আসাটাই হচ্ছে তার মহান কামনা। এই ঝন্টুবাবুর সঙ্গে আমার যেদিনকে পরিচয় হয়, আমি বলেছিলাম যে আপনার মন্দির অতি অবশ্যই আমি নিশ্চয়ই আপনার অনুষ্ঠানে যাব। আজকে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। বিশেষ করে আমি যে অঞ্চল থেকে আসছি, আমাদের হুগলি নদীর যে তিনটে যে নদী, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী একটা ওই যে মিলন থেকে বিচ্ছিন্ন হয়েছে, সেই জায়গা থেকে আজকে আমি ত্রিবেণী থেকে এসেছি এবং এখানে আসতে পেরে ত্রিবেণী যে ধরনের তীর্থস্থান হোক, যেখানে লোকনাথ বাবা বিরাজ করে সেখানে একটা মহাতীর্থ। আমি আজকে এই রাজবেড়িয়ায় আসতে পেরে নিজেকে ধন্য মনে করেছি এবং বিশেষ করে আমাদের মধুদা এবং আমাদের নবকুমার দাসের ডাকে আমরা সারা জায়গায় লোকনাথ বাবার যে নামের কীর্তন আমরা করে বেড়াচ্ছি, সেই জন্য আমরা নিজেকে গর্বিত মনে করছি। আগামী দিনে যেখানেই ডাক পাবে আমরা যাওয়ার চেষ্টা করব।
আপনারা দেখছেন আমি এসেছি এখন রাজবেড়িয়া, আমডাঙ্গার কাছে রাজবেড়িয়া লোকনাথ বাবা মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে যোগ দিতে। এবং এখানে দেখা যাচ্ছে, এই আপনারা দেখছেন এখানে রসুইখানা, রন্ধনশালা। এখানে দেখা যাচ্ছে পোলাও, পনিরের তরকারি এবং আলুর দম এবং ঘ্যাট, এবং এখানে দেখা যাচ্ছে চাটনি, চানা মশলা এবং সমস্ত আয়োজন সম্পন্ন। বাবার ভোগ চড়ানো হবে পরেই। এখন পুজো চলছে, পুজো শেষ হওয়ার পরেই এই ভোগ দেওয়া হবে বাবাকে। তারপরে সর্বসাধারণের ভক্তের সঙ্গে তখন তাদেরকে দেয়া হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতদিন ধরে নিয়মিত আসেন এই মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় আসে।
প্রত্যেক বছরই এইরকম বাৎসরিক অনুষ্ঠানে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর বছরই আসে। হ্যাঁ, আর আমরা তো সকাল সন্ধ্যা আসি।
আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কীরকম লাগছে? মানে বাবা লোকনাথের পুজোও করেন বাড়িতে পুজো?
ভালো লাগছে। হ্যাঁ, করি তো। হ্যাঁ হ্যাঁ, এই তো পিছনেই বাড়ি আমাদের।
এখানে বাবা লোকনাথের জন্মস্থান চাকলাধাম, সেই চাকলাধামের পুরোহিত থেকে আরম্ভ করে লোকনাথ বাবা সংগঠনের সঙ্গে যারা যারা যুক্ত, প্রায় 70টা সংগঠন আজকে এখানে চলে এসছে। তাই এর চেয়ে বড় বড় কিছু আমাদের চাকলাধামের কিছু পাওনা নেই। মন্দিরের সেক্রেটারি, প্রেসিডেন্ট সবাই এসছেন। আমরা তার জন্য আজকে ঝন্টু কুণ্ডু ওনার এটা বাড়ির বাৎসরিক অনুষ্ঠান, আমরা তার জন্য গর্বিত। কেন উনি সারা জীবনই চাকলার লোকনাথ বাবার পুরোহিত এবং চাকলা মন্দিরকে প্রত্যেক বছর ইনভাইট করে। উনি চাকলা ধামের সঙ্গে যুক্ত, সুতরাং ওনার ডাকে আমরা চাকলাধাম পুরোপুরি সাড়া দিয়েছি। লোকনাথ বাবার জন্মস্থানে উনি প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের 50 বছরে উনি ছিলেন এবং দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইনভাইট করেছিলেন, ঝন্টু কুণ্ডু আমাদের সঙ্গে ছিলেন এবং মমতা ব্যানার্জি যে আমাদের সঙ্গে যে উনি চলে যাচ্ছিলেন, আবার যখন বললাম দিয়ে দিদি আমি চাকলা থেকে এসেছি নব, উনি সঙ্গে সঙ্গে 20 হাত দূর থেকে ব্যাক, আপনি ছিলেন, আপনারাও কয়েকজন সাংবাদিক ছিলেন, উনি 20 হাত দূর থেকে ব্যাক করে আমার সঙ্গে হাত মিলিয়ে গেছেন। এর চেয়ে বড় কিছু পাওনা নেই। মমতা ব্যানার্জি ওনার সঙ্গে সারা পশ্চিমবাংলার লোকনাথ নামাঙ্কিত সংগঠন ওনার সঙ্গে থাকবে আমি আশা করি, আমরাও থাকবো। ওনার মমতা ব্যানার্জির সবসময় মানে মানে ওনার মানে সাংঘাতিক ভালো চিন্তা ভাবনা। আমরা ওনার কাছে যখন এটা তো দেখুন উনি সারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমরা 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 আবেগে একটা কিছু ফট করে বলে দিলাম, আমরা তো বলতে পারি না, কিন্তু উনি আমাদের আবেগটা উনি শোনে, উনি কিন্তু আমাদের কথা সবসময় শোনে এবং আমাদের যা আবদার করি উনি মানে। এইটাই আমাদের মানে পাওনা, আর কিছু না। এবং আমরা চাইব যে লোকনাথ ব্রহ্মচারীর কাছে উনি যেমন উনি ভালোবাসে, আমরা চাইব উনিও আশীর্বাদ করুক, মমতা ব্যানার্জি দীর্ঘজীবী হোক, এটাই আমাদের কাম্য।